আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি প্রবাসী আটক সম্পর্কিত আপডেট। কুয়েতের মিউনিসিপ্যালিটি টিম এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তা বাহিনী ফরওয়ানিয়া গভর্নমেন্টের অধীনে জিলিব আল শুয়েখ এলাকায় অবস্থানরত অবৈধ হকার্স মার্কেট উচ্ছেদের অভিযান পরিচালনা করেছে। এই অপারেশন চালানোর ফলে 4 জন আবাসিক লঙ্ঘনকারীকে আটক করা হয়েছে। এছাড়াও রাস্তার পাশের ভাসমান দোকান উচ্ছেদ করা হয়েছে, যারা অযোগ্য খাবার এবং চুরিকৃত পণ্য নিয়ে বিক্রি করত। এই অভিযানে চুরিকৃত রেশনের পণ্য উদ্ধার করা হয়েছে। সেই সাথে আহমাদি গভর্নমেন্টের অধীনে অভিযান পরিচালনা করে মোস্ট ওয়ান্টেড ব্যক্তি, আবাসিক আইন ও শ্রম আইন লঙ্ঘনকারী এবং মাদক ও অ্যালকোহলের সাথে জড়িত থাকা 3 ব্যক্তিকে আটক করা হয়েছে। এছাড়াও মাদক গ্রহণ করা মদ্যপ কয়েকজন ব্যক্তিকেও আটক করা হয়েছে। অন্যদিকে কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীদেরকে সতর্ক বার্তা হিসেবে কুয়েতের নিরাপত্তা কর্তৃপক্ষ জনসাধারণের ট্রাফিক জরিমানার জন্য অর্থ প্রদানের লিঙ্ক প্রদানের দাবি করে প্রতারণামূলক বার্তা সম্পর্কে সতর্ক করেছে। তারা জানিয়েছে যে একদল প্রতারক চক্র কুয়েতের বাইরে থেকে ট্রাফিক জরিমানা এসেছে এমন বিভিন্ন ধরনের মেসেজ অথবা লিঙ্ক প্রদান করে থাকে, যেই মেসেজগুলোর মধ্যে জরিমানা বা পেনাল্টি সংখ্যায় খুবই কম থাকে, যেমন 4.5 দিনার থেকে 10 দিনার, 12 দিনার এ ধরনের। ট্রাফিক সূত্র প্রকাশ করেছে যে এ ধরনের কোনো প্রকার লিঙ্ক বা মেসেজের মাধ্যমে তারা জরিমানার কোনো মেসেজ পাঠায় না। ট্রাফিক ডিপার্টমেন্ট আরও প্রকাশ করেছে যে কুয়েতের সর্বনিম্ন মুখালাফা বা পেনাল্টি থাকবে 50 দিনার এবং তারা যে কোনো ধরনের সতর্কবার্তা বা জরিমানা বা পেনাল্টি সাধারণত কুয়েতের সরকারি অ্যাপস সাহেল অ্যাপসের মাধ্যমে পাঠিয়ে থাকে। তাই যে কোনো ধরনের আন্তর্জাতিক নাম্বার থেকে কোনো ধরনের জরিমানার লিঙ্ক পাঠানো হলে সেটিতে ক্লিক না করার জন্য পরামর্শ দেওয়া হলো। অন্যদিকে আরেকটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে জ্যোতির্বিজ্ঞানীদের মতে 2025 সালের পবিত্র রমজান মাস শুরু হবে 1 মার্চ 2025। অন্যদিকে ধর্ম মন্ত্রণালয় থেকে পবিত্র রমজান মাসে মসজিদগুলোতে মুসল্লিদের নামাজের নিরাপত্তা ও সুবিধার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। পুরো কুয়েতের 6টি গভর্নমেন্টের অধীনে হাজারো মসজিদকে নামাজের জন্য প্রস্তুত করা হচ্ছে। এছাড়াও ফেব্রুয়ারি মাসে স্বাধীনতা ও বিজয় দিবসের উপলক্ষে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। সিভিল সার্ভিস থেকে প্রকাশ করা হয়েছে যে এ বছরের হালা ফেব্রুয়ারির সরকারি ছুটির পরিমাণ হতে পারে 5 দিন। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 396 টাকা প্লাস। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 24 দিনার 800 পয়সা। সময়ের তারতম্যে কারেন্সি এবং গোল্ড প্রাইস কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।